কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, সেই হয়েছে দশা। আসলে কি বলবো, আমার বার্থডে আজকে, অথচ আমার কোনো আনন্দ নেই, বাট আমার বাচ্চাদের আনন্দ দেখে আমি মুগ্ধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো হঠাৎ করে বার্থডে পালন করব না, তবে বাসায় একটু ভালো মন্দ রান্না করে খাওয়ার আর কি চেষ্টা। তো আজকে মেনুতে ছিল হাঁসের মাংস, রোস্ট, ইলিশ মাছের ভুনা আর পোলাও আর ভাত আর পায়েস রান্না করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা কেক, আর সাথে ছিল কালো জাম এবং 7 আপ। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেল Sharmin Vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ শারমিনে ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে এখনও সাপোর্ট করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার চাওয়া। তো এই যে আমি রেডি হয়েছি, এখন কেক কাটার পালা। তো বাচ্চারা প্রায় দুপুর থেকে অনেক মানে জেদ করছিল, আম্মু কেক কাটো, কেক কাটো, উঠো উঠো। তো আমি শুয়েছিলাম, পরে রেডি হয়ে এখন কেক কাটতে বসে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।